কিছু কিছু জায়গায় গিয়ে মানুষ নিজেকে যেভাবে অন্যভাবে খুঁজে পায়, ঠিক আজকেও আমি নিজেকে আবার পুরনো স্কুলে এসে নতুন করে খুঁজে পেলাম। আর এসেই তো প্রথমে অবাক, যে মাঠে এতদিন বালি থাকতো, দৌড়াদৌড়ি করলে এত বালি উঠতো, সেখানে দেখি প্রচুর ঘাস। আর বালির থেকে ঘাসের মধ্যে খেলতে ভালো লাগে। প্রথমত ধুলো ওড়ে না, আর দ্বিতীয়ত মাঠটা দেখতেও খুব সুন্দর লাগে। এরপর চলে এলাম আমাদের সবথেকে প্রিয় জায়গায়, আমাদের অ্যাসেম্বলি হল। প্রত্যেক দিন সকালে আমাদের এই হলে অ্যাসেম্বলি হয়। এই হলে প্রতিদিন জাতীয় সঙ্গীত তো হয়েই থাকে, এছাড়াও নানান রবীন্দ্রসঙ্গীত এবং প্রভু যিশুর প্রার্থনাও হয়ে থাকে। আর প্রথমে তো এখানে আমাদের অ্যাসেম্বলি হয়, কিন্তু তারপর অন্যান্য প্রোগ্রাম, কোনো গানের প্রোগ্রাম, নাচের প্রোগ্রাম, এছাড়াও প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি আমাদের এই হলেই হয়। স্টেজের মধ্যে সবাইকে প্রাইজ দেওয়া হয়। যেমন আজকেই দুদিন আগে বস্কো এক্সপ্রেজেন্স ছিল, সেখানে আমাদের school থেকে যারা গিয়েছিল, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তাদেরকে আজকে অ্যাসেম্বলির টাইমে এখানে প্রাইজ দেওয়া হয়। আর এই হলো আমাদের স্টেজটা। আর এসেই দেখা হয়ে গেল সানিদা আর সঞ্জীব কাকুর সাথে। সানিদা আর সঞ্জীব কাকু হলেন আমাদের স্কুলের স্টাফ। সঞ্জীব কাকু আমাদের school গেটের দায়িত্বে থাকেন। তাই এবার আমাদের স্টেজটা একটু তোমাদের দেখিয়ে দিই। এটা হলো আমাদের স্টেজ। এই ব্যানারটা আমাদের সেসকিউ সেন্টেনিয়াল জুবলিতে লাগানো হয়েছে, অর্থাৎ 150 বছর পূর্তি উপলক্ষে এটা চেঞ্জ করা হয়েছিল। এবার দেখো আমাদের স্টেজের উপর থেকে গোটা হলের ভিউটা। আমাদের হলটা বেশ বড়ই। বৃষ্টির সময় হলঘর খুলে দিলে আমরা সবাই এখানে এসে খেলতাম। তাই এবার আমার সাথে দেখায় একজন টুপিবাজ এসেছে, সে সুযোগ পেয়ে আমাকে টুপি পরিয়ে দিয়েছে। এখন দুজনেই ক্যামেরার সামনে কেত মারতে ব্যস্ত। তাই এবার চলো আমাদের হলঘর থেকে বেরোনো যাক। হলঘর থেকে বেরিয়ে এলেই ডান দিকে উপরে যাওয়ার জন্য সিঁড়ি, তারপর ফাদারের অফিস, আর তারপর আমাদের ক্লাসরুম। আর ফাদার আসছে দেখে ভয় পেয়ে রীতিমতো ফোনটাকে অফই করে দিয়েছিলাম, কারণ ফাদার আমাদের খুবই স্ট্রিক্ট। আর এগুলো হচ্ছে সব ক্লাসরুম আমাদের। যদিও ফাদার খুব ফ্রেন্ডলি, আর আজকেও ভালোই গল্প হলো ফাদারের সাথে। আর ফাদারের সাথে গল্প করে বাইরে মাঠের দিকে চলে এলাম, যে মাঠটা একটু ঘুরে দেখা যাক। আর মাঠের ঠিক অপোজিটেই school বিল্ডিংয়ের সামনেই আমাদের একটু বড় সড়ো বাগান আছে। শীতকালে প্রচুর ফুল ফোটে এখানে। এখন আপাতত ফুল গাছ নেই, এখন ঝাউ গাছ ঘাসেই ভর্তি, কিন্তু শীতকালে প্রচুর ফুল ফোটে। তবে আমাদের কারুর ফুল তোলার সাহস হয় না, কারণ ওই যে সিসিটিভি ক্যামেরা, যদি কেউ ধরা পড়ে যায় তাহলে তো তার হয়েই গেল, গার্জেন কল তো পাক্কা।
গ্রীষ্মকালের সময় আমরা এখানে তো খেলতে আসতামই, কিন্তু শীতকালে মাঠে আসার আলাদাই একটা ক্রেজ থাকতো। রোদের মধ্যে খেলতে বেশ ভালো লাগতো। রোদের মধ্যে খেলে ক্লান্ত হয়ে গেলে বা গরম লাগলে আমরা গাছের তলায় এসে বসতাম। আর গাছ ছিল এই সামনেটায়, এখানে একটা বড় গাছ ছিল। সেটা এখন যদিও গাছটা অনেক পুরনো হয়েছিল, বয়স হয়ে গেছিলো, যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারতো, সেই জন্য ওটাকে কেটে ফেলা হয়েছে এবং তার পরিবর্তে আরও অনেক গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের মিড ডে মিল এরিয়া। এইখানে আমরা যা মজা করেছি না, ডিম নিয়ে কাড়াকাড়ি, কে কার কুসুমটা খাবে ডিমের, এখানে ঠান্ডা জল ভরতে এসে গাদাগাদি করে লাইন দেওয়া, সয়াবিনের তরকারি রান্না করলে এর কাছ থেকে ওর কাছ থেকে সয়াবিন নিয়ে নেওয়া, আলাদাই একটা মজা ছিল আমাদের। এখানে আমরা লাইন দিয়ে খাবার নিতাম। ক্লাস 9 থেকে আমাদের মিড ডে মিল দিয়ে বন্ধ হয়ে গেল, আমাদের মিড ডে মিল খাওয়া কিন্তু বন্ধ হয়নি। প্রতিদিন আমরা আসতাম আর মিড ডে মিল খেতাম। আর এখানে এখন ক্লাস চলছে। তা আবার ঘুরে ফিরে চলে আসি মাঠের দিকে। মাঠের ঠিক সামনেই এখানে রয়েছে সাইকেল রাখার জন্য গ্যারেজ। আর ওই যে বললাম গাছ লাগানো হয়েছে, এই হলো তার একটা নমুনা। আর আমাদের গ্যারেজ এরিয়াটাও অনেক বড়, এইখান থেকে শুরু হয়ে বাঁদিকে একদম অন্য গেটের কাছ পর্যন্ত পুরোটাই হচ্ছে আমাদের গ্যারেজ। সবাই আমরা এখানেই সাইকেল রাখতাম। তা এই হলো আমাদের স্কুলের গোটা এরিয়াটা।
বহুত দিন পর আজকে একবার স্কুলে এলাম, এসে খুব মজা হচ্ছে। অনেক দিন পর সব পুরনো স্যারেদের সাথে দেখা হচ্ছে। তা আমি আর এই বন্ধু চলে এসেছি স্কুলে, পিছনে এই school, এই যে।
আরে বন্ধু,
তা এরকম মাঝে মধ্যে স্কুলে আসতে বেশ ভালোই লাগে। সব স্যারেদের সাথে আবার নতুন করে দেখা হয়, কথা হয়, স্যারেরা বলে প্রোগ্রামে আসতে। দুদিন আগেই ডন বস্কো এক্সপ্রেজেন্স 2023টা গেল, তাতে আমাদের school অনেকগুলো প্রাইজও পেয়েছে। এবার সেখান থেকে আর সমস্ত কম্পিটিশানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকমও হয়েছে।
পিছনে বড়।
সেগুলো থেকেও খুব নিজের ভালো লাগলো যে হ্যাঁ, যে একদিন আমিও বস্কোতে গিয়েছিলাম আর আজকেও আমার ভাইয়েরা বস্কোতে গিয়ে প্রাইজ পেলো।
আর এই হলো আমাদের সেই প্রিয় সঞ্জীব কাকু। এই কাকু খুব ভালো আঁকেও। যেমন এই ছবিটা ফাদারের জন্মদিনে ফাদারের একটা স্কেচ করে ফাদারকে গিফট করেছে। আর ফাদারের জন্মদিনে বোর্ডে হ্যাপি বার্থডে উইশটাও সঞ্জীব কাকুরই লেখা। এই রুমটা হলো কাকুর, গেটের একদম পাশেই, কাকু এখানেই বসে থাকে। এই আঁকাটাও কাকুরই আঁকা। কাকুর আঁকা এখানে দেওয়ালে প্রচুর ছিল, কিন্তু এখন আপাতত তা নেই। আর কাকু প্রচুর বাচ্চাদের কিন্তু আঁকাও শেখায়, যেমন তোমরা এখানে দেখতেও পাচ্ছ কয়েকজন বাচ্চাকে কাকু আঁকা শেখাচ্ছে। কাকুর আঁকার হাত কিন্তু খুবই ভালো।
তা আজকে আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। আমার সেই পুরনো স্কুলকে আজকে বিদায় জানিয়ে এখন যাব ব্যান্ডেল চার্চে। সো এর পরের ভিডিওটা কিন্তু থাকছে ব্যান্ডেল চার্চ নিয়ে, সেটা দেখতে কিন্তু ভুলো না। তাই আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।